আলুর দাম বৃদ্ধির জেরে আলু ব্যবসায়ীদের ধর্মঘট ডাকা হলো সোমবার মধ্যরাত থেকে। জানা গিয়েছে, আজ বারুইপুর কাছারি বাজারে খুচরো আলুর দাম চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা হয়েছে এবং অন্যদিকে পাইকারি আলুর দাম হয়েছে বস্তা পিছু এক হাজার পাঁচশো কুড়ি টাকা। সোমবার মধ্যরাত থেকে আলু ধর্মঘট ডাকা হয়েছে। অনেকেই মনে করছেন যে আলুর এই ধর্মঘট ডাকার জন্য টেক অনেকেই মনে করছেন যে এই ধর্মঘট ডাকার জন্য ফের বাড়তে পারে আলুর দাম। সূত্রের খবর, ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ রয়েছে। কোল্ড স্টোরেজগুলোতে যেগুলি আলু রয়েছে সেইগুলি বাইরের রাজ্যে পাঠানো হয় এবং সেই রাজ্যে আলুর দাম কম। এইভাবে এ রাজ্যে এখন বিক্রি হয় না। এখনও পর্যন্ত স্টোরগুলিতে প্রায় ন শতাংশ আলু রয়েছে। সেই আলুর দাম পাচ্ছেন না বলে জানিয়েছেন ধর্মঘটকারীরা। Byte Nazir Uddin Mistry, byte Gour Naskar.
আপনি আ, আলু আ, বিক্রি করছেন এবং আ, আ, মঙ্গলবার থেকে দেখা যাচ্ছে যে ব্যবসায়ীরা ধর্মঘট ডেকেছে, কি দাবিতে এরা ধর্মঘট ডেকেছে কি বলবেন?
হুম তার দাবি তো বড়, যারা স্টোর মালিক তারা দাবি, যারা বাইরে সাপ্লাই করে তারা দাবি রাখছে। ওদের কর্তব্য যে মালটা সরকার লিলিক, বাইরে যেতে পারছে না, ও তো কম দামে আল যায়, ভালো আল যায় না ওইদিকে, বুঝলেন? এইটা আর কি।
মানে বাইরে যে আলুটা যাচ্ছে সেটা যাচ্ছে না, বন্ধ আছে তার।
হ্যাঁ, বন্ধ আছে, সরকার বন্ধ রেখেছে, মানে পুলিশ বন্ধ রেখেছে, এখন যাওয়া বন্ধ ব্যাপার তো ওই নিয়ে ওরা করছে, ধর্মঘট করবে।
এখন কীরকম বস্তা যাচ্ছে, কীরকম?
আলু ওখানে দাম তো অনেক বেড়ে গেছে, এখন আলুর দাম তো কম হচ্ছে এখানে, আলুর দাম ওখানে অনেক দাম, মোকাম দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা ভালো আলুর দাম আছে ওখানে।
মানে সরকার আহ, একটা দাম কি বেঁধে দিয়েছে আপনাদের?
সরকার আমার দাম বাড়ে না আমাদের, ওই আলুটা সরকার আটকাচ্ছে ওখানে, আটকে রেখেছে ওই আলুটা, মানে কম দাম দিয়ে আলু বিক্রি হয় এখানে, সরকার চেষ্টা করছে।
আচ্ছা, ব্যবসায়ীরা আবার আহ, আলু ব্যবসায়ীরা আবার আহ, একটা হুঁশিয়ারি দিয়েছে ধর্মঘটে। মানে আপনিও তো একটা আ, পাইকারি আলু ব্যবসায়ী, কি বলবেন, কি কি কারণে
কী কারণে আমরা কী করে বলবো? ওপরে তারকেশ্বর পার্টিরা মিটিং ডেকেছিলো কালকেরে, মিটিংয়ে ওদের কী হয়েছে বলতে পারছি না। সোমবার দিন মধ্যরাত থেকে আলু সরবরাহ বন্ধ থাকবে এই বলে দিয়েছে।
তাতে কি আলুর দাম বাড়তে পারে আবার?
হুম, বাড়বে, দাম বাড়বে।
এখন কীরকম বস্তা যাচ্ছে?
এখন পনেরোশো, পনেরোশো কুড়ি।
আহ, কি আলু ও- ওটা?
জ্যোতি আলু।
জ্যোতি আলু পনেরোশো থেকে পনেরোশো কুড়ি। মানে মার্কেটে খুচরো বিক্রি হচ্ছে কত?
মার্কেটে বিক্রি হচ্ছে মনে হয় চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
মানে এই ধর্মঘটে যেটা তাহলে আরও আরও দাম বাড়তে পারে। মানে কি কারণে ধর্মঘট এটা আপনারা জানেন, তাই জানা নেই মানে।
না না।